আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে গ্লাস কাপ মাছ দিয়ে বড়ি বেগুন রান্না করে দেখাবো। দেখুন, এটা গ্লাস কাপ মাছ। 6 পিস চাকা নিয়েছি, 2 পিস পেটি নিয়েছি, মোট 8 পিস মাছ নিয়েছি আমি এখানে। আমি এখানে 20টা বড়ি নিয়েছি। এ বড়িটা আমার বাসায় তৈরি করা, তবে আমি বড়ি তৈরি করতে পারি না, এটা আমার ননদ তৈরি করে দিয়েছে। মাছগুলাতে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া আমি ভালো করে মাখিয়ে নেব। আমি মাছগুলাতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চলুন কিচেনে যাই। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব মাছ ভাজার জন্যে। এখানে রেগুলার তেল, আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি প্রায় 100 গ্রাম তেল দিয়ে দেবো। আমি বড়িও ভাজবো। তেলটা আমি একেবারে ভালো করে ফুটিয়ে নেব, গরম করে। এবার আমি এক এক করে মাছগুলা দিয়ে দেব। যে কোনো মাছ ভাজার সময় অবশ্যই তেলটা একেবারে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছগুলা লেগে যাবে না, মাছগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। মাছগুলা আমি ভালো করে 5 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে উঠিয়ে নেব। এটা যেহেতু গ্লাস কাপ মাছ, অবশ্যই ভালো করে ভাজতে হবে, নইলে এটা পরে নরম হয়ে যাবে। মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি, এবার এক সাইডে রেখে দেব। এবার আমি ওই তেলের মধ্যে অল্প কিছু তেল দেব, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে আমি পেঁয়াজগুলো আমি ভেজে নেব। এখানে প্রায় 10টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে, আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে, পেঁয়াজগুলো আমার হালকা সোনালি হয়ে গেছে। এটা বেরেস্তা বা ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নাই, এটা হালকা সোনালি করলে হবে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আমি জিরা বাটা 1 চামচ, রসুন বাটা 1.5 চামচ, আদা বাটা 1 চামচ, লবণটা স্বাদ অনুযায়ী অবশ্যই চেক করে দিতে হবে। এবার আমি এটাকে 1-2 মিনিট ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দেওয়ার পরে অবশ্যই 2-3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে, নইলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা থেকে যাবে, তরকারির টেস্টটাই নষ্ট করে দেবে, কাঁচা কাঁচা গন্ধ করবে। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া 1 চামচ। আপনাদের যদি তরকারির কি মাছ মাংসের পরিমাণ বেশি থাকে অবশ্যই হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়াটাও বুঝে দিতে হবে। ধনিয়ার গুঁড়া 1 চামচ। বেশি মরিচ খেতে পছন্দ করেন, আবার কেউ কম খেতে পছন্দ করেন। আমি মরিচের গুঁড়াটা 1 চামচ দিলাম। আমার যেহেতু মাছের এবং তরকারির পরিমাণটা বেশি আছে সেজন্য আমি মরিচের গুঁড়াটা 1 চামচ দিয়েছি। তবে আপনাদের যদি ঝাল যদি আপনারা কম খেতে পছন্দ করেন কি বেশি খেতে পছন্দ করেন তাহলে আপনারা মরিচের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে নেবেন।
আমি এবার দিয়ে দেব অল্প করে পানি, দিয়ে আমি মশলাটাকে ভালো করে 5 মিনিট আমি কষে নেব। আপনারা গুঁড়া মশলা দেওয়ার পরে অবশ্যই মশলাটাকে 5 মিনিট কষার চেষ্টা করবেন হাতে সময় নিয়ে। দেখুন আমার তেলটা উপরে ভেসে চলে এসেছে এবং আমি মশলাটা ভালো করে 5 মিনিট কষে নিয়েছি। যে কোনো তরকারির আপনার মশলা কষানোর উপরই স্বাদ হয়। মশলাটা অবশ্যই হাতে সময় নিয়ে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেবেন, দেখবেন যে কোনো রেসিপির দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। আমি এবার পানি দিয়ে দেব। আমি এখানে প্রায় 1 কেজি পানি দিয়ে দেব। আমি 1 মগ পানি দিয়েছি, আমি আবার হাফ কেজি পানি দিয়ে দিলাম। আপনারা বেগুন কোনো দিন কষাতে যাবেন না। বেগুন যদি কষায় তাহলে বেগুনের কুচড়া হয়ে যাবে, বেগুনটা সিদ্ধ হবে না। বেগুন সবসময় মশলা কষিয়ে পানি যখন ফুটে উঠবে তখন বেগুনটা দিবেন, তাহলে বেগুনটা একেবারে সুন্দরভাবে একবারে নরম হয়ে একবারে গলে যাবে এবং খেতেও খুব মজা হবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটিয়ে নেব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার পানিটা কিভাবে বলক উঠেছে। আমি এখানে 1 কেজি না 1.5 কেজি পানি দিয়েছি। আমি এই মগে 3 মগ পানি দিয়েছি। আমি বেগুনটাকে ছিলে কেটে ধুয়ে প্রায় 30 মিনিট আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বেগুনের একটা কালো যে কষ আছে তাহলে সেটা চলে যাবে। আমি এখন বেগুনগুলা দিয়ে দেব। বেগুনগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে ভালো করে ঢেকে আমি সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার বেগুনগুলা সিদ্ধ হয়ে গেছে, কারণ আমার বড়িটা খুবই নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আপনারা সবাই জানেন যে বড়ি ভেজে তারপরে খেতে হয়। আমি বড়িগুলা ভেজে নিয়েছি অন্য এক চুলাতে, আমি সেটা দেখাইনি, কারণ আপনারা সবাই জানেন যে বড়ি না ভাজলে খাওয়া যায় না। এখানে 20টা বড়ি আছে, আমি বড়িগুলা দিয়ে দিলাম। আমি দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। আমি এটা ভাজা জিরার গুঁড়া, আমি 1 চামচ কাঁচা জিরা বাটা দিয়েছি, আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিলাম। আমি দিয়ে দিব 6টা কাঁচা মরিচ ফ্লেভারের জন্য, এটা ফ্লেভারটা সুন্দর করবে, এটা ঝাল করবে না। আমি দিয়ে দিব মাঝারি সাইজের 2টা টমেটো। টমেটোটা মিষ্টি, সেজন্য আমি মাঝারি সাইজের 2টা টমেটো দিলাম। আপনারা এটা একেবারে অপশনাল, কারণ বড়ি বেগুন যদি এমনি খেতে চান তাহলে আপনারা টমেটো দিবেন না, তবে টমেটোটা দিলে এখন করা বেগুনে আপনার মিষ্টি মিষ্টি ভাব হবে, খেতে খুব সুন্দর লাগবে। তবে এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এবার দিয়ে দিব মাছ। এখানে 8 পিস মাছ আছে, 6 পিস চাকা আছে, 2 পিস পেটি আছে।
আমার মাছ, বড়ি, টমেটো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। হয়ে গেছে আমার টমেটো, বড়ি, বেগুন দিয়ে গ্লাস কাপ মাছের ঝোল। এটা অসম্ভব একটা মজার রেসিপি। আপনারা একবার হলো আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করে খেয়ে দেখুন। এটা যদি থাকে তাহলে গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুই লাগবে না। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট পরে আমি পরিবেশন করে দেখা মিনিট পরে আমি পরিবেশন করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার বড়ি, বেগুন, টমেটো দিয়ে গ্লাস কাপ মাছের ঝোল। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।